নমস্কার বন্ধুরা, শেফালি হোম কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার করব। কিভাবে এই আচার বানাবো দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওতে। এই আমগুলো আমাদের গাছের আম। এইমাত্র আমি আমগুলো পেড়ে নিয়ে এসেছি। দেখুন এখনও আঠা বের হচ্ছে। এবার আমি আমগুলো ছাড়িয়ে নেব। সমস্ত আমগুলি আমি ছাড়িয়ে নিয়েছি।
এবার আমি ছোট আমগুলোকে চার টুকরো করে কেটে নেব। তো আঁটি বসে গেছে, একটু কাটতে একটু বঁটি দিয়ে অসুবিধা হচ্ছে। একটু আঁটি বসে গেলে কিন্তু এই মিষ্টি আমের মিষ্টি আচারটা কিন্তু খুব ভালো হয়। এটা একটু নরম আছে। তো এখানে একটা কথা বলে রাখি, এই আমগুলো কিন্তু কাটার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হয়। যে কোনো মুহূর্তে হাত স্লিপ খেয়ে হাত কেটে যেতে পারে। সুতরাং আপনারা যখন কাটবেন একটু সাবধানতা অবলম্বন করবেন।
ভিতরের আঁটিগুলোকে ছাড়িয়ে ফেলে দিতে হবে। সমস্ত আমগুলি আমার কাটা হয়ে গেল।
এবার আমি জল দিয়ে ভালো করে আমগুলো ধুয়ে নেব। আমগুলো ধুয়ে একটা অন্য পাত্রের মধ্যে রেখে দেব। এরকম একটা থালা নিয়েছি। এবার আমি আমগুলোকে থালার মধ্যে এইভাবে বিছিয়ে দেব। এবার এটাকে রোদে দিয়ে আসবো। বেশিক্ষণ রোদে দেব না, জাস্ট এই জলটা শুকিয়ে যাবে। এই রকম অবস্থায় আমি আম তুলে নিয়ে যাচ্ছি। আমার যতটা শুকনো করা দরকার ছিল শুকনো হয়ে গেছে। আমি আম নিয়ে যাচ্ছি এবার। চলুন এবার রান্নাঘরে দেখা হবে। কিন্তু আর একটু জল নেই, সমস্ত আম শুকিয়ে গেছে, ঠিক যেই রকম আমি চেয়েছিলাম সেই রকম।
আচার করার জন্য এই রকম ঝোলা গুড় আমি নিয়েছি। এই গুড় আমার হাজব্যান্ড মল্লিকপুর বাজার থেকে কিনে নিয়ে এসছে। এবার শুকনো খোলায় 2 চামচ পাঁচ ফোড়ন ভেজে নিলাম। এবার অন্য একটা কড়া গরম করে সর্ষের তেল দিলাম। তেল গরম হলে দিলাম 1 চামচ জিরে, 1 চামচ মেথি, 1 চামচ মৌরি, 6টা শুকনো লঙ্কা, 1 চামচ কালো জিরে ও 1 চামচ গোলমরিচ। ফোড়নে এই রকম মশলাগুলো ব্যবহার করলে আচারের স্বাদও যেমন ভালো হয়, তেমনি সুগন্ধও হয়। এবার দিলাম আম। আম ও মশলা এইভাবে নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিতে হবে। 5-7 মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ সাদা লবণ ও 1 চামচ বিট লবণ। এবার সমস্ত উপকরণ নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এইভাবে আচার করলে খেতে অনেক ভালো হয় এবং অনেক দিন ভালো থাকে।
এবার ঢাকা দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। 2 থেকে 3 মিনিট অন্তর অন্তর ঢাকা খুলে নাড়াচাড়া করতে হবে। এইভাবে রান্না করলে কিন্তু আমগুলো সিদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু কোনো রকম জল আমি ব্যবহার করলাম না, তাহলে কিন্তু আচার বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। দেখুন আম একদম সিদ্ধ হয়ে গেছে। এবার দিলাম গুড়। আম ও গুড় নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এই পদ্ধতিতে একবার বাড়িতে আচার রেসিপি ট্রাই করবেন, দেখবেন ফ্রিজের বাইরে 12 মাস রেখে খাওয়া যাবে। এবার যে পাঁচ ফোড়ন ভেজে রেখেছিলাম তা একটু দানা দানা রেখে গুঁড়ো করে নিলাম। এই গুঁড়ো আচারে ব্যবহার করলে স্বাদে ও গন্ধে হয় অতুলনীয়। আরও একবার রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। ঠান্ডা করে এই রকম একটা কৌটোর মধ্যে তুলে রাখলাম। আচার তৈরির পর 4-5 দিন এইভাবে কয়েক ঘন্টা করে রোদে দেবেন, তারপর সংরক্ষণ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দেবেন ও কমেন্ট করে পাশে থাকবেন।